রংপুর জেলার পেট চুক্তি হোটেলগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হোটেল হচ্ছে চাচার হোটেল। আজ আপনাদেরকে চাচার হোটেল সম্পর্কে এ টু জেড তথ্য তুলে ধরব। চাচার হোটেলটির অবস্থান রংপুর জেলার পীরগাছা থানার আট নং কৈকুড়ি ইউনিয়নের বকশিবাজারে। এই হোটেলটি তার নিজস্ব পরিবেশ এবং খাবার গুণগত মানের উপর খুবই জনপ্রিয় মানুষের কাছে। চলুন জেনে নেওয়া যাক এই হোটেলে খাবার তালিকায় কি কি উপকরণ রয়েছে। সর্বপ্রথম তারা আপনাকে বিরিয়ানি প্রদান করবে এবং বিরিয়ানির সঙ্গে তারা আপনাকে কয়েক প্রকার ভর্তা, মাছ এবং ডিম সহ সালাদ প্রদান করবে। এছাড়াও রয়েছে এখানে সাদা ভাত, যা কিনা আপনি আনলিমিটেড গ্রহণ করতে পারবেন। এছাড়াও তারা আপনাকে তিন পিস পরিমাণ গরুর মাংস প্রদান করবে, যা কিনা পরবর্তীতে আপনাকে আর বাড়াই দেওয়া হবে না। এবং উত্তরবঙ্গের জনপ্রিয় আটার ডালও আপনারা এখান থেকে আনলিমিটেড গ্রহণ করতে পারেন। এই সকল খাবার সব কিছুর মিলেই আপনাকে মাত্র দুইশো টাকার একটি প্যাকেজ এখান থেকে গ্রহণ করতে হবে, যা কিনা আপনারা আনলিমিটেড খেতে পারবেন পেট চুক্তি হারে। এই হোটেলের খাবার মান এবং পরিবেশের ওপর নির্ভর করে বেশ কয়েকবার সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই হোটেলটি ভাইরাল হয়েছিল।
যদিও বা এই হোটেলটি আমার বাড়ি থেকে এক কিলোমিটার আহ, পশ্চিমে অবস্থিত, তবুও কয়েকবার এসেছি কিন্তু ভিডিও দিতে পারি নাই। আজকে এই প্রথম ভিডিও। তো মোটামুটি খাবারের যে স্বাদগুলো তা অত্যন্ত সুস্বাদু এবং এই জায়গার পরিবেশটা অত্যন্ত মনোরম একটি পরিবেশ। আশা করি আপনারা এই হোটেলে একবার হলেও আসবেন এবং এই হোটেলের খাবারগুলো গ্রহণ করে দেখবেন।
আজকের এই হোটেলের আমার খাদক বন্ধু হিসেবে ছিল আমার প্রিয় বন্ধু শামীম, এবং শামীমের ডাকে কিন্তু আজ এই হোটেলে আসা।
আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো খেলাম। তবে আহ, অন্য অন্য জায়গা চেয়ে এখানে একটা নতুন আইটেম যুক্ত করা হয়েছে, সেটা হলো আহ, বিরিয়ানি। আহ, তবে আমার মনে হচ্ছে যে অন্যান্য যে চুক্তি হোটেলগুলো রয়েছে যেগুলোতে আমরা এর পূর্বে পেয়েছি, আহ, সেগুলোর তুলনায় বলা চলে যে মাংসের পরিমাণটা একটু কম এবং সাথে অন্য অন্য হোটেলে নর্মাল ডিম প্রদান করা হয়ে থাকে, কিন্তু এখানে অর্ধেক। আহ, তো আমি মনে করি যে এইটুকুকে অন্তত আপডেট করা উচিত, আহ, কারণ দুইশো টাকা একটা প্যাক খাবারে একটু মানটা কিন্তু ভালো রাখা উচিত।
চলুন এই হোটেলের মালিকের সঙ্গে কথা বলে এই হোটেল সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম, এই মুহূর্তে রয়েছি চাচার হোটেল চৌধুরী আহ, বকশিবাজার। তো এই হোটেলের যিনি আহ, মালিক, তো তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এই হোটেলের অবস্থান এবং কিভাবে মানুষ আসবে রংপুর থেকে?
আবু, এটা ঠিকানা দেওয়া আছে, এটা হচ্ছে চাচার হোটেল বকশিবাজার বললে সবাই চেনে।
এই জায়গার প্যাকেজ কি এবং কি কি খাবার থাকে?
এখানে খাবার আছে আজকে মাংস খাইছেন, মাছ খাইছেন, ডিম খাইছেন, শাক খাইছেন, আলু ভর্তা, বাদাম ভর্তা, শুটকির ভর্তা, তিসির ভর্তা, কালিজিরে ভর্তা, টমাটোমের সস, কাঁচার আচার, বিরিয়ানি, সাদা ভাত, আটার ডাল, তারপর না আটার ডাল আছে, বুটের ডাল আছে, এভাবে আটার সব খাওয়া হয়।
মজার ব্যাপার।
হচ্ছে যদি আপনি এই হোটেল থেকে তিন বাটি পরিমাণ ভাত খেতে পারেন তাহলে আপনাকে কোনো প্রকার কোনো বিল দিতে হবে না, বরঞ্চ এই হোটেলের মালিক আপনাকে পুরস্কৃত করবে।